Back to my channel. আন্তর্জাতিক সম্পর্ক, সংগঠন ও পররাষ্ট্রনীতি থেকে স্নাতকোত্তর স্তরের আমি শক্তি মুখোপাধ্যায় আর ইন্দ্রনীল মুখোপাধ্যায়ের একটা বই থেকে উন্নয়নশীল দেশসমূহ সাধারণ বৈশিষ্ট্যটা আলোচনা করছি। সাধারণ সমস্যাসমূহ, আন্তর্জাতিক রাজনীতি এবং উন্নয়নশীল বিশ্ব, এটা আমি একটু পরে আলোচনা করব। দেখো, আমরা মেইন টপিকে চলে এসেছি, উন্নয়নশীল দেশসমূহ। এখানে কি বলেছে? উন্নয়নশীল দেশসমূহ। বর্তমান বিশ্বের অধিকাংশ দেশই উন্নয়নশীল দেশ। এইসব দেশের রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট এক নয়। উন্নয়নশীল দেশের বিশ্বের বিভিন্ন দেশ একনায়কতন্ত্র, রাজতন্ত্র, সামন্ততন্ত্র থেকে গণতন্ত্র, সাধারণতন্ত্র পর্যন্ত বিভিন্ন ধরনের শাসন ব্যবস্থা রয়েছে। এটা কিন্তু তোমরা নোট হিসেবেও কিন্তু খাতায় লিখতে পারো। এদের যে বইটা আছে এটা কিন্তু পুরো নোট ওয়াইজ লেখা, তোমরা চাইলে কিন্তু এটা নোটও তৈরি করতে পারো। সামাজিক ক্ষেত্রে সাবেকি সামন্ততান্ত্রিক সমাজ থেকে আধুনিক উন্নয়ন, শিল্প উন্নয়ন সমাজ সব কিছুই অবস্থা লক্ষ্য করা যায়। কিছু কিছু উন্নয়নশীল দেশে অর্থনৈতিক উন্নয়নের উচ্চ হারও রয়েছে, কিন্তু আফ্রিকার সাহারা সংলগ্ন অঞ্চলগুলি দেশগুলিতে চরম আর্থিক দুর্দশা দেখা যায়। সত্যিই তাই, আফ্রিকা দেশ এমন একটা দেশ যেখানে প্রচণ্ড পরিমাণে দারিদ্রতা কিন্তু বেড়ে গেছে। এদের মধ্যে দেখো, পার্থক্য সত্ত্বেও উন্নয়নশীল দেশগুলির মধ্যে কতগুলি সাধারণ বৈশিষ্ট্য রয়েছে। কি আছে দেখো, ১ নম্বর বলেছে দারিদ্র উন্নয়নশীল দেশগুলির অধিকাংশ পরাধীন ছিল। তারা জাতীয়তাবাদের দ্বারা সাম্রাজ্যবাদের বিরুদ্ধে সংগ্রাম করেছে এবং অনেক দেশই বহু রক্তপাতের বিনিময়ে স্বাধীনতা পেয়েছে। ২ নম্বরে কি বলেছে? উন্নয়নশীল দেশগুলির অনেকেই স্বাধীনতার পর সীমানাগত বিরোধ এবং সীমান্ত দ্বন্দ্বে জড়িয়ে পড়েছে। ৩ নম্বর হচ্ছে উন্নয়নশীল দেশে অনেক দেশই জাতিগত বিরোধ, সাম্প্রতিক বিবাদ ও উপজাতিগত দ্বন্দ্বে জর্জরিত। উন্নয়নশীল দেশগুলির বিশ্বের অধিকাংশ দেশই জাতি গঠনের ক্ষেত্রে নানান সমস্যা বিব্রত। ৫ নম্বরে কি বলেছে? উন্নয়নশীল দেশগুলি অর্থনৈতিক উন্নয়নের জন্য ব্যাপক কর্মসূচি পরিচালনা করেছে। ওইসব দেশে, মানে ৬ নম্বরে বলছে, ওইসব দেশে তাদের নিজেদের মধ্যে ঘনিষ্ঠ অর্থনৈতিক সহযোগিতার প্রণয়নের আগ্রহী। আফ্রিকা, ল্যাটিন আমেরিকা ও এশিয়াতে একাধিক আঞ্চলিক সংগঠন আন্তঃরাষ্ট্রীয় সহযোগিতার প্রসারের কাজও ব্যর্থ। ৭ নম্বরে কি বলেছে? উন্নয়নশীল দেশগুলির সাম্রাজ্যবাদ ও তার কুপ্রভাবের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়েছে। ৮ নম্বরে কি বলেছে? তারা বর্ণ বৈষম্যবাদ এবং বর্ণ বিদ্বেষী বর্ণবিদ্বেষী আচরণের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়েছেন। 9 নম্বরে কি বলেছে? উন্নয়নশীল দেশগুলির নয়া ঔপনিবেশিক শোষণ তীব্র বিরোধী। 10-এ বলেছে উন্নয়নশীল দেশগুলি সাম্প্রতিককালে বিশ্বের বাণিজ্য ব্যবস্থার বৈষম্যমূলক বিধি নিয়মের বিরুদ্ধে সরব হয়ে উঠেছে। উন্নয়নশীল দেশসমূহ অস্ত্র প্রতিযোগিতার বিরোধী এবং বিশ্বব্যাপী নিরক্ষীয়করণের লক্ষ্য সমর্থন করে। 12 নম্বরে বলেছে উন্নয়নশীল দেশগুলি অধিকাংশ তাদের নিজেদের দেশের আভ্যন্তরীণ ব্যাপারে অতি শক্তিধর রাষ্ট্রের তোর হস্তক্ষেপ পছন্দ করে না। 13 নম্বরে কি বলেছে? উন্নয়নশীল দেশের অধিকাংশ দেশই আন্তর্জাতিক জোট নিরপেক্ষ আন্দোলনে যোগদান করেছে। 14 নম্বরে বলেছে উন্নয়নশীল দেশগুলি বিশ্ব রাজনীতিতে অধিকতর সক্রিয় ভূমিকা গ্রহণে আগ্রহী। 15 নম্বরে বলেছে অনেক উন্নয়নশীল দেশে বিশ্বের কুপ্রভাবগুলি দূর করে মানবাধিকার নীতিকে সমৃদ্ধি এবং বিশ্বের আদর্শ ও ধারা প্রতিষ্ঠা আনুসক্ত বা প্রতিষ্ঠা করেছে, এটা বলতে পারো। তাহলে আজকে তোমাদের উন্নয়নশীল দেশের সাধারণ বৈশিষ্ট্যগুলো তোমাদের সঙ্গে আলোচনা করে দিলাম। আজকের নোটটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর সমস্যাগুলি আমি অবশ্যই তোমাদের পরের নেক্সট ভিডিওতে আলোচনা করে দেবো।